This channel does not promote any violent, harmful or illegal activities. All content provided by this channel is meant for an education purpose only.
আর এই নিউজ এক্সপ্রেস এক নাইনে আমাদের সঙ্গে আমাদের সহকর্মীরা থাকেন, যারা একেবারে on the spot live location থেকে প্রত্যেকটা মুহূর্তের আপডেট আপনাদের সামনে তুলে ধরেন। এই মুহূর্তে আমাদের দুজনের সঙ্গে আমাদের কোন কোন সহকর্মী রয়েছেন আসুন প্রথমে পরিচয় পর্ব সেরে নেওয়া যাক। আমাদের সঙ্গে রয়েছেন প্রদীপ্ত, রয়েছেন সুশোভন, রয়েছেন সৌরভ দত্ত, রয়েছেন সায়ন্ত। প্রত্যেকে প্রত্যেকটা মুহূর্তের আপডেট তুলে ধরবেন, এক এক করে প্রত্যেকের কাছে যাই। প্রথমে আপনাদের যে ছবি তুলে ধরবো অবশ্যই নরেন্দ্র মোদীর খবরের ছবি, তার কারণ ভোট বঙ্গে নরেন্দ্র মোদী আবারও এ রাজ্যে প্রচারে এসেছেন। গতকাল রাত্রে তিনি পৌঁছেছেন আরামবাগ কৃষ্ণনগরের সভা আমরা দেখেছি, এরপর আজকে আবারও জনসভা রয়েছে প্রধানমন্ত্রীর বারাসাতে। মোর্চার আয়োজনে বারাসাতে শক্তি সম্মান সমাবেশে যোগ দিতে চলেছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। Sandeshkhali কাণ্ডের জেরে তোড়পাড় দেশ, আর সেই আবহে উত্তর চব্বিশ পরগনাকে এবারে টার্গেট টার্গেট মহিলা ভোটও। সার্বিকভাবে কি ছবি ধরা পড়ছে, কারা যারা যারা এসছেন তাদের বডি ল্যাঙ্গুয়েজ কিরকম, শেষ মুহূর্তের প্রস্তুতি কি, কটা নাগাদ সেখানে প্রধানমন্ত্রী আসতে পারেন, একটা ওই অ্যাম্বিয়েন্সটা তুলে ধরার চেষ্টা করবো। প্রদীপ্ত সরাসরি আমাদের সঙ্গে রয়েছেন। প্রদীপ্ত,
দেখো, আমি শুরুতেই আমার সহকর্মী অভিজিৎকে বলবো যে ছবিটা দেখাতে বিজেপির মহিলা মোর্চার আয়োজিত যে নারী শক্তি সম্মান সমাবেশ, সেখানে সকাল সাড়ে এগারোটা নাগাদ নরেন্দ্র মোদীর আসার কথা রয়েছে। Sandeshkhali ইস্যু যেমন আজকের এই সমাবেশের অন্যতম বিষয়, তার পাশাপাশি নরেন্দ্র মোদীর সরকার গত দশ বছরে কি কিভাবে কাজ করেছে মহিলাদের জন্য, আসন সংরক্ষণ, উজালা গ্যাস যোজনা থেকে উন্নয়নের ডালি কিভাবে তারা সাজিয়ে নিয়ে এসছেন, সেই সমস্ত বিষয়ের কথা কিন্তু আজকে নরেন্দ্র মোদী তুলে ধরার চেষ্টা করবেন। এবং গোটা সমাবেশটাই তুমি দেখতে পাচ্ছ ইতিমধ্যেই কিন্তু সমাবেশ মঞ্চে সমাবেশ স্থলে আসতে শুরু করেছেন বিজেপির মহিলা মোর্চার নেতা কর্মী সমর্থক, তারা আসতে ইতিমধ্যেই শুরু করেছেন। এবং আজকের যে সমাবেশ সেখানে কিন্তু উপস্থিতিটা সম্পূর্ণভাবে মহিলা কর্মী সমর্থক যারা আছেন বিজেপির তারা থাকবেন। এবং এই বারাসাতের সমাবেশকে গোটা দেশের সঙ্গে জুড়ে দেওয়া হচ্ছে, তার কারণ গোটা দেশের ছ হাজার মণ্ডল, বিজেপির মহিলা মোর্চার ছ হাজার মণ্ডলে এই সমাবেশ ভার্চুয়ালি দেখানো হবে, এই সিদ্ধান্ত তারা নিয়েছেন। এবং অর্থাৎ সন্দেশখালির ইস্যু যে শুধুমাত্র এ রাজ্যের নয় সে কথা বারংবার এর আগে বিজেপি নেতৃত্ব বলেছেন, খোদ নরেন্দ্র মোদী বলেছেন। আজকে কিন্তু সেই সমাবেশ সন্দেশখালীকে সামনে রেখে যে সমাবেশ এবং আগামী আট তারিখ আন্তর্জাতিক নারী দিবস, তার প্রাককালে যে সমাবেশ তাকে তুলে ধরার জন্যে গোটা দেশের সামনে তুলে ধরে নিয়ে যাচ্ছে মহিলা মোর্চা।
হুম হুম একেবারে নজর থাকবে আমাদের সঙ্গে থাকো প্রদীপ্ত, সঙ্গে থাকো। আর কিছুক্ষণের মধ্যেই নরেন্দ্র মোদী সেখানে তিনি পৌঁছবেন, বক্তব্য কি রাখেন নজর তো থাকবেই। তবে তার আগে শান্তনু সেন তিনি প্রতিক্রিয়া দিয়েছেন, কি বলছেন শোনাবো।
ভারতবর্ষের একমাত্র মহিলা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যেভাবে মহিলাদের জন্য উন্নয়ন করেন এবং মহিলাদের কথা ভাবেন, মহিলাদের উন্নয়ন কিভাবে করতে হয় নরেন্দ্র মোদী মমতা ব্যানার্জির কাছ থেকে শেখা উচিত। তিনি দুর্নীতির কথা বলবেন, কিন্তু তিনি পাশে নিয়ে বসে থাকবেন শুভেন্দু অধিকারীকে, যার নাম সিবিআইয়ের এফআইআর আছে, যাকে প্রকাশ্যে টিভি ক্যামেরায় টাকা নিতে দেখা গেছে। তিনি দুর্নীতির কথা বলবেন, কিন্তু তিনি একবারও বলবেন না নীরব মোদী, ললিত মোদী, মেহুল চোস্কি, বিজয় মালিয়ারা হাজার হাজার কোটি টাকা কি করে চুরি করে নিয়ে চলে গেছে। তিনি আসবেন, গাল ভরা মিথ্যা মিথ্যা কথা বলে প্রতিশ্রুতি দেবেন এবং বাংলাকে বদনাম করে দিয়ে চলে যাবেন।
এদিকে লোকসভা ভোটের দ্বিতীয় প্রার্থী তালিকা তৈরিতে আরও সতর্ক হচ্ছে বিজেপির কেন্দ্রীয় নির্বাচনী কমিটি। ওই কমিটির নেতৃত্বে রয়েছেন স্বয়ং প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। প্রথম প্রার্থী তালিকা ঘোষণা হয়ে গেছে ইতিমধ্যেই এবং প্রথম প্রার্থী তালিকা ঘোষণার পরে পশ্চিমবঙ্গ এবং উত্তরপ্রদেশের দুই বিজেপি প্রার্থী তাদের নাম প্রত্যাহার করে নেন। আর তারপরই বিজেপি সব রাজ্য নেতৃত্বকে নির্দেশ দিয়েছে প্রার্থী চিহ্নিত করার আগে আরও সতর্কতা গ্রহণ করতে হবে, যাতে নাম প্রকাশের পরে আর কেউ নাম প্রত্যাহার করতে না পারে।
আরে পাশাপাশি আমরা তো মোদির সভার ছবিটা আপনাদের সামনে তুলে ধরলাম। ওই সভাতেই আজকে Sandeshkhali র মহিলাদের থাকার কথা এবং পুলিশি তলব অগ্রাহ্য করেই বারাসাতে মোদির সভায় যেতে মরিয়া তারা। সকাল থেকে Sandeshkhali তে মিছিল মহিলাদের, হাতে ত্রিশূল নিয়ে বারাসাতের দিকে তারা রওনা দিয়েছেন। সৌরভ দত্ত সরাসরি রয়েছেন আমাদের সঙ্গে। সৌরভ, বরাবরই তারা মা দুর্গার ভূমিকায় অবতীর্ণ হয়েছেন। নরেন্দ্র মোদীর গলাতে আমরা শুনতে পেয়েছি Sandeshkhali দুর্গার কথা। আজকে তারাই তাদের বক্তব্য জানাতে নরেন্দ্র মোদীর সভার উদ্দেশ্যে রওনা দিয়েছেন, যদিও তাদের বাধার মুখে পড়তে হয়েছিল। কি ছবি, কি বলছেন তারা এখন সৌরভ?
কোয়েল, দেখো, Sandeshkhali র আন্দোলনের পথ ধরে Sandeshkhali র মহিলারা দুর্গা হয়ে উঠেছিলেন, আর এই মুহূর্তে সেই দুর্গারা বাসে যা বাসে করে যাচ্ছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সভায়। এখানে Sandeshkhali, বেড়মজুর, ঝুপখালি সহ এখানকার যে বিস্তীর্ণ অঞ্চলে, সে বিস্তীর্ণ অঞ্চলের প্রায় দশটি বাসে করে মহিলারা যাচ্ছে। তুমি দেখতেই পাচ্ছ যে মহিলাদের পার্টিসিপেশন অনেক করে বেশি, অনেক বেশি করে মহিলারাই রয়েছেন এখানে। এবং এখানে সেই সমস্ত মহিলারা রয়েছেন যাদের সঙ্গে Sandeshkhali র যে সকল মহিলাদের সঙ্গে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী কথা বলতে পারেন, সেই রকম একটি সম্ভাবনা রয়েছে। আপনারা যে আজকে যাচ্ছেন, এইভাবে যে যাচ্ছেন, এটা যেতে পারবেন ভেবেছিলেন?
আমরা ভাবিনি, কিন্তু আমরা যাচ্ছি, বাস্তবে যাচ্ছি। আর আমরা হয়তো রাস্তায় এখন অবধি কোনো বাধা সৃষ্টি হয়নি, আর হয়তো আমরা ভাবছি যা হয়নি আর হবে না। আমরা মানে খুব ভালোভাবে।
প্রধানমন্ত্রীর সঙ্গে দেখা হলে কি বলবেন?
আমরা বলবো আমাদের Sandeshkhali র এই করুণ কাহিনীর কথা আমরা ওনার সামনে তুলে ধরবো এবং আমাদের যেভাবে আমাদের দিন কাটিয়েছি এই আগামী ডিসেম্বরের সাত তারিখ থেকে সেই সেই কথাগুলো আমরা বলবো। আর আমাদের Sandeshkhali র যাতে শান্তি পরিবেশ ফিরে আসে সেজন্য।
আপনারা একটা গুরুত্বপূর্ণ, আপনি একটা গুরুতর অভিযোগ করেছেন যে আপনাকে আর্থিক প্রলোভন দেখানো হচ্ছে মুখ বন্ধ রাখার জন্য।
দেখুন, আমাকে যেভাবে আমাকে যেভাবে আগামীকাল আমাকে যেভাবে বাড়িতে গিয়ে আমাকে একটা অর্থের একটা লোভ দেখানো হয়েছিল, আমি সেটাকেও ওখানে আমি
কত টাকার লোভ দেখানো হয়েছিল, কি বলেছিল,
দু লাখ টাকার ওরা বলেছিল যে গোপনীয়ভাবে ওনারা আসবে আপনার বাড়িতে আড়ালে, আপনার বাড়ির বিনিময়ে।
বিনিময়ে কি করতে হবে?
ওরা যেটা আমাকে বললো, আমরা আমি যেটা বুঝলাম যে ওনারা বলতে চাইছে যে যতটা আগিয়েছো আর আগাবে না, এবার তোমরা পিছানোর চেষ্টা করো। যেহেতু আমাদের এই আন্দোলন থেকে আমাদের আন্দোলনটা বন্ধ করার জন্য এবং আমাদের মুখ মুখটা বন্ধ।
আপনারা আজকে বিজেপি যে ফ্ল্যাগ স্লোগান উঠছে, ত্রিশূল হাতে যাচ্ছে।
সৌরভ, বোঝাই যাচ্ছে মারাত্মক অভিযোগ করছেন এই মহিলারা, অভিযোগ করছেন বাধা দেওয়ার, আটকানোর, কিন্তু তারপরও হার মানেননি ওরা। Sandeshkhali র মহিলারা, আপনারা যে ছবি দেখলেন, বাসে চড়ে ইতিমধ্যেই ওরা রওনা দিয়েছেন বারাসাতে। প্রধানমন্ত্রীর সভায় যোগ দেবেন, প্রধানমন্ত্রীকে তাদের অভাব অভিযোগের কথা জানাবেন, আর তাদের স্বাগত জানাতে সকাল সকাল Sandeshkhali তে হাজির জামশেদ মোল্লা। তার দাবি একটাই, তৃণমূল সরকার দূর হটুক।
প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সভায় Sandeshkhali র বাসিন্দারা, মহিলারা বিশেষ করে তারা যখন বাসে করে কাছারি ময়দানের উদ্দেশ্যে রওনা হচ্ছেন, তখন জামশেদ মোল্লা এখানে এসেছেন। আপনি এখানে কি দেখতে এসেছেন?
আমি দেখতে এসেছি, আমার খুব ভালো লাগছে। এইসব সংগঠন, আমরা ভাই ভাই, হিন্দু মুসলিম আমরা ভাই ভাই, আমরা সবাই মিলে একত্রিত হয়ে বাস করি। কিন্তু এই সরকার এসে আমাদের এই সর্বনাশটা করে দিল। এই মমতা সরকার, মমতা সরকার দূর হটুক, এইটা আমরা চাই। যে কোনো সরকার আসে আসুক, এই শয়তান দূর হটুক। এই আমাদের জমি, এই আমাদের জমি সব বেদখল করে রেখেছিল, এখন আমরা পাচ্ছি। এরা যাচ্ছে খুবই খুশি। এই মমতা সরকার দূর হটুক, এইটা আমার আমি
নরেন্দ্র মোদীকে সমর্থন করেন?
সমর্থন করি আর না করি, এই শয়তানটা দূর হটুক। এদের এদেরকে আমরা প্রত্যয় দেবো না। অন্য সরকার যেই আসে আসুক।
কি বলবেন এখানকার মহিলাদের উদ্দেশ্যে?
খুব ভালো, খুব ভালো। আমি এদের ব্যবহারে খুব সন্তুষ্ট। আজকে যে স্বতঃস্ফূর্ত বেরিয়েছে, এতেই আমি খুশি। আবেগ ধরে রাখতে পেরে এসেছি।
আবেগ ধরে রাখতে পারেননি মহিলারা, যাচ্ছেন নরেন্দ্র মোদীর সভায় Sandeshkhali র বাসিন্দারা এবং তাদের স্বাগত জানাতে এসছেন জামশেদ মোল্লা। তার কথা স্পষ্টই, তারা বলছেন পরিবর্তন চাই। ক্যামেরায় গৌরব পালের সঙ্গে সৌরভ দত্ত, টিভি নাইন বাংলা, ধামাখালি।
আর এবারে মোদির প্রচারে এআই প্রযুক্তি, এআই প্রযুক্তিতে আটটি ভাষায় আঞ্চলিক ভাষায় শোনানো হবে মোদির ভাষণ। তার মধ্যে রয়েছে বাংলা, কন্নড়, তামিল, তেলুগু, পাঞ্জাবি, ওড়িয়া। এই সবকটি ভাষাতে শোনানো হবে নরেন্দ্র মোদীর ভাষণ।